হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি ছাদ বাগানের আপডেট ভিডিও নিয়ে। তোমরা যারা আমাকে দীর্ঘদিন থেকে দেখছিলে তারা অনেকেই জানো প্রিয় বন্ধুরা, আমার ছাদ বাগানে একটি কিচেন আছে। সেই কিচেনের আপডেট ভিডিও নিয়েই এলাম। এই যে দেখতে পাচ্ছ, আমার কিচেনের এ পাশটাতে বড় একটি উইন্ডো আছে, এটারই মূলত গ্লাস লাগানো হবে আজকে। দুটো গ্লাস লাগিয়ে নেওয়া হয়েছে, আমি তোমাদের দেখাবো সেগুলো। একটা ভেতরে একটা বাইরে, সেটা করা হয়ে গিয়েছে। এই বড় গ্লাসটাই শুধু লাগানোর বাকি আছে। এই গ্লাসটি লাগানো হয়ে গেলে বড় একটা কাজ এগিয়ে যাবে আমার ছাদ বাগানের কিচেনের। গ্লাসটা লাগানোর পর আমি খুব বেশি আর কাছে থেকে উইন্ডোটা তোমাদের দেখাতে পারবো না, কারণ উইন্ডোর ভিতরে আমাকে দেখা যেতে পারে, যেহেতু নিজেকে দেখাই না সেজন্য। একটুখানি নতুন বন্ধুদের জন্য ছাদ বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই টেবিলটাও কিন্তু সেট করা হয়েছে কিছুদিন আগে। একটা আপডেট ভিডিওতে আমি বলার চেষ্টা করেছিলাম, একটা টেবিল সেট করা দেখিয়েছিলাম, এখানে একটা করা হয়েছে, আরও একটি ওই যে কিচেনের উইন্ডোটার সামনে আছে। চলো বন্ধুরা একটুখানি ঘুরে আসি সামনের দিকটা থেকে, একেবারেই নতুন বন্ধুদের জন্য, যারা আমাকে সদ্য সদ্যই দেখছে তাদের জন্য বাগানটা ঘুরে আসি। আমার বিড়াল ছানাদের খাবার খুব বেশি গোছানো হয়নি। দেখো মা বেড়ালটা শুয়ে আছে। অনেকগুলো ছায়া হয়েছে আমার ছাদ বাগানে টেবিলগুলো সেট করার পরে, যার জন্য বিড়ালগুলো নিশ্চিন্তে রোদের মধ্যে ঘুমাতে পারছে আমার ছাদ বাগানে। দেখো বন্ধুরা, কিছু কিছু গোছানোর চেষ্টা চলছে। এইদিকের ছোট্ট উইন্ডোটা করা হয়ে গিয়েছে, যেটি আমি তোমাদের বলছিলাম। আমি তোমাদের বলেছিলাম সপ্তাহখানেকের মধ্যে তোমরা আরও সুবিন্যস্ত আমার ছাদ বাগানটা দেখতে পাবে। সেটিরই কাজ হচ্ছে বাবুই পাখির বাসা। বাসাটি কিন্তু বন্ধুরা আমার কাছে 13, 14 কিংবা 15 বছরও হতে পারে আছে। কিছুটা আলো স্বল্পতা আছে আজকে কিচেনটিতে, তারপরে চলো একটু ভিতর দিক থেকে দেখি। এই কাজটিতে আমাদেরকে সহযোগিতা করছে আলামিন, আমাদেরই প্রিয় ছোট ভাই। আরও অনেকগুলো কাজই সে করবে। তোমাদের বলেছিলাম আমার অর্কিডের আপডেট ভিডিওগুলো যেতে থাকবে। দেখো অর্কিড ফুলগুলো এ অবস্থাতে আছে। প্রতি বছর মে মাসে আমার ছাদ বাগানে অর্কিড দেখতে পাওয়া যায়। বিস্তারিতভাবে আমি তোমাদের দেখাবো এই টেবিলটি আসলে কীরকম, যেখানে আমি অর্কিড গাছটি সেট করেছি।
ভীষণ সুন্দর ল্যাভেন্ডার কালার। চলো একটু দেখি আলামিন কি করছে শেষ মুহূর্তে। ও আসলে উইন্ডোটা সেট করে এনেছিল, ওর একটুখানি ভুল ছিল মাপে, যার জন্য ওকে আবার ফ্রেমটা খুলে লাগাতে হলো। এখানে ভিতর দিক থেকে একটু দেখি আলামিন কিভাবে লাগাচ্ছে উইন্ডোটি। খুব বেশি সময় ওর লাগতো না যদি মাপে হেরফের না হতো, তবে আলহামদুলিল্লাহ তারপরও বলবো অনেক দ্রুত কাজটি করতে পেরেছে। অনেক ধন্যবাদ আলামিন তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। কাজটি আরও সকালবেলা হওয়ার কথা ছিল যদিও, কিন্তু পরন্ত বিকেলে কাজটি হলো। বাইরে গিয়ে আমি তোমাদের দেখাবো আসলেই পরন্ত বিকেল কিনা। এই তো আমার কিচেনটি, আলো স্বল্পতার জন্য খুব একটা বোঝা গেল না। চলো বাইরে চলে যাই। এখান থেকে একটুখানি আমি তোমাদের দেখাচ্ছি, সেই যে বলেছিলাম খুব বেশি এখন উইন্ডোটার কাছে আমি যেতে পারবো না, যেহেতু নিজেকে দেখাই না ভিডিওতে। গ্লাসের ভিতর আমাকে দেখা যাওয়ার একটা সম্ভাবনা তো সবসময় থাকবে। খুব সতর্কতার সাথে এখানে আমাকে ভিডিও করতে হবে। এই যে দেখো, এই যে বলেছিলাম পড়ন্ত বিকেল, দেখো বন্ধুরা ভীষণ সুন্দর একটা ভিউ। এই ভিউটি প্রতিদিনই আমি দেখতে পাই, চেষ্টা করি এই সময়টাতে আমি লাইভে যেতে, বন্ধুদের দেখাতে। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, যে যেখান থেকে দেখলে ভালো লাগলে ভিডিওটা দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। তাহলে ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।